মালিক হইতেন, এই জানে সেই জানে, গোপনের কথা বলে, এইসব ভণ্ডামি করিয়া সমাজের মানে একটা বিরাট মানে তারা সমাজে কিছু করছে, এটা আপনারা অবগত আছেন। কাজে এই জন্য আপনারা যারা কোরআনের তাফসির শোনেন, আপনারা এই মানে এটা আমার একার না, এটা আপনাদেরও কাজ। আপনারা আপনাদের যারা পরিচিত মহল, যাদেরকে বলতে পারেন যা বা যারা আপনার কথা শুনবে তাদেরকে এই কথাগুলো বুঝে বলবেন যে তোমরা ভণ্ডামি ছাড়ো, ইলমে লাদুন্নি এটা কোনো এটা কোনো বিশেষ ব্যক্তির জন্য না, এটা আল্লাহ তাআলা সবার জন্য মঞ্জুর করেছে। যার জন্য এই দোয়াটা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা, তা আমরা তো আমাদের জন্য চাচ্ছি, ওয়া হাব লানা মিন লাদুনকা, আপনার পক্ষ থেকে রহমত, লাদুন্নি রহমত আমাদেরকে দান করুন। তা আমরা পাবো না তো আল্লাহ এই দোয়াটা কেন শিখিয়ে দিয়ে? তো আল্লাহর কথা, এটা তো কোরআনের আয়াত, এই দোয়াটা তো আমরা বানাইনি, কোরআনের আয়াত। তাহলে ইলমে লাদুন্নি রহমতে লাদুন্নি এটা আমরা পাবো না? ইলমে লাদুন্নিও পাবো, রহমতে লাদুন্নিও আমরা পাবো, কিন্তু কার কতখানি প্রয়োজন আল্লাহ তাকেই ততখানি দিবেন। প্রয়োজনের বেশি কাউকে দিলে সেটা তার জন্য অতিরিক্ত বোঝা হয়ে গেলে ক্ষতি হইতে পারে। কথা বুঝতে পারছেন? এই জন্য যা খিজর আসলামকে দিছে ওইটা তো আমাদের বা অন্য কাউকে দেওয়া আল্লাহ প্রয়োজন মনে করেন না। যার যতখানি দরকার সে ততখানি রহমতে লাদুন্নি আর এলমে লাদুন্নি এ লাভ করবে। এটা এক শ্রেণীর জন্য না। আমার মূল কথার সামারিটা বুঝতে পারছেন যে এলমে লাদুন্নিটা বিশেষ কোনো দলের জন্য, বিশেষ কোনো শ্রেণীর জন্য নয়, এটা সকলের জন্য। নবুয়ত এবং রাসালাত এটা বিশেষ একটা শ্রেণীর জন্য। এটা কেউ দাবি করিয়া আরবের লোকেরা বলছে লাউলা নুজিলা হাযাল কোরআন আলা রাজুলিন মিনাল কারিয়াতাইনি আযীম, হ্যাঁ কোরআন এই দুই জনপদের দুই বড় নেতার কোনো এক নেতার উপরে কেন নাযিল হলো না? হ্যাঁ, মক্কার ওয়ালিদ ইবনে মুগিরা, তায়েফের উরওয়া ইবনে মাসউদ, এই দুই নেতার কোনো এক নেতার উপরে কোরআন কেন নাযিল হলো না? এই নেতারা যা বলে তাই মানি। মানে এক শ্রেণীর মানুষ আছে যে ওই নেতা যা বলে ওইটাই আমরা মানি। তো এই জন্য আল্লাহ বলছেন কোরআনে যে এই নবুয়ত ও রিসালাত এটা কেউ চাইয়ে নিতে পারে না, তোমাদের এটা চাইলে হবে না। এবং এই নবুয়ত ও রিসালাত কে পাবে সেটা আল্লাহই ভালো জানেন। তাই আব্বাসীরা আল্লাহ রসুলকে অত্যাচার করলেন, আল্লাহ রসুল কাঁদলেন, মোনাজাত করলেন। তখনই দেখা গেল জিবরিল আমিন এক মেঘের মধ্যে আসছে। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার সাথে পাহাড় পরিচালনাকারী ফেরেশতারা, আপনি যদি বলেন তো তাইফের দুই প্রান্তে একশো বাইন পাহাড় তুলে এই পাহাড় দিয়া সমস্ত তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়া হবে।